মূলত গ্রামের গ্রামীণ সমাজটা, গ্রামীণ পরিবেশটা কারই না ভালো লাগে। তেমনই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটা গ্রামের গ্রামীণ পরিবেশ তুলে ধরেছি, যেখানে সবুজের সমারোহ, মানুষের গ্রামীণ সমাজে কিভাবে বসবাস করে, কিভাবে তারা কাজ করে দৈনন্দিন জীবন নির্বাহ করে, তারই একটা ভিডিও চিত্র এই ভিডিওর মধ্যে আপনারা উপলব্ধি করতে পারবেন। ইট পাথরের শহরে যারা ছোট থেকে বড় হয়েছেন তারা গ্রামীণ পরিবেশে দেখতে অনেক পছন্দ করেন। তারই ধারাবাহিকতায় আমি আজকে ভিডিওটা তৈরি করেছি। আশা করি আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নদী প্রবাহিত হয়ে গেছে, যেখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এবং এই নদীর দুই পাশ দিয়ে অনেক শাকসবজি চাষ করা হয়েছে, যেটা দেখতে কারই না ভালো লাগে। দুই পাশ দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি, যেটাতে প্রচুর পরিমাণ ভিটামিন পাওয়া যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা পুরো ভিডিওটা দেখি আর পুরো ভিডিওটা উপলব্ধি করি। আপনারা ছোট্ট নদীটির পাশে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। এটা দেখতে আমার অনেক ভালো লেগেছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারিনি। আর সর্বোপরি পেঁপে ফলটা, পেঁপে সবজিটা আমার কাছে অনেক অনেক প্রিয়। আপনারা ভিডিওর মধ্যে এখন দেখতে পাচ্ছেন কলা, এটা কারই না ভালো লাগে। এভাবে আপনারা এটা উপলব্ধি করেন। এখানে সবজির মধ্যে আমরা আরও দেখতে পাচ্ছি সিম গাছ, যেটা আমরা সচরাচর মানুষ পছন্দ করে থাকি। এভাবেই গ্রামীণ পরিবেশের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে এই সকল কারণেই।
আপনারা এখন লাউ গাছ দেখতে পাচ্ছেন। লাউ ফলটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক পছন্দ করতেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর করে সৃষ্টি করছেন। আলহামদুলিল্লাহ আবারও বলি এই কারণে, এত সুন্দর পৃথিবীতে আমাকে আপনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখার, এই সুন্দর পৃথিবী দেখার তৌফিক দান করেছেন। আপনারা এই ছোট্ট নদীটির পাশে ছোট্ট ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন। মূলত অত্র অঞ্চলের মানুষ রাতে এই ঘরের মধ্যে থাকেন। তাদের উদ্দেশ্য হইল রাত জেগে তারা এই নদীটি থেকে মাছ ধরেন এবং সেটি সকালে হোক বিকালে হোক তারা এইখান থেকে মাছ ধরে তারা বাজারে বিক্রি করেন। এভাবেই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। এত সুন্দর সৃষ্টি দেখলে আল্লাহ তাআলার প্রশংসা না করে আমরা তো থাকতেই পারি না। তাই মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করতেছি যে তিনি আমাকে এত সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন এবং তার সৃষ্টি দেখার সুযোগ করে দিয়েছেন। আপনারা যে ছোট্ট মাঠটি দেখতে পাচ্ছেন, জলাশয় মাঠ, আমি গ্রা এখানে এসে এই গ্রামের মানুষের কাছে প্রশ্ন করেছিলাম, আচ্ছা আপনাদের এই অঞ্চলের মানুষ এইখানে কোনো ধরনের কৃষিকাজ করতে পারে না? আমার প্রশ্নের উত্তরে তারা বলেছিলেন যে এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। গ্রামে যারা দরিদ্র মানুষ আছেন তারা এইখান থেকে মাছ মেরে তারা হাটে বাজারে বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। একথা শোনা মাত্রই আমি আবারও মহান আল্লাহ তাআলার প্রশংসায় ভেসে পড়ি, কারণ এখানে দরিদ্র মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য একমাত্র উপায় খুঁজে পেয়েছিলেন এই মাঠটি। আল্লাহ তাআলা আসলেই অনেক প্রশংসার অধিকারী। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে, এই কথাটা আমার মনে পড়ে গেল। কেননা নবীর শিক্ষা কখনো ভিক্ষা করা যাবে না। এখানে মহান আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন গরিব মানুষেরা যাতে তারা ভিক্ষা ভিক্ষা না করে অন্তত কর্মসংস্থানের কাজে লেগে যেতে পারেন। তাই তারা মাছ মেরে বুকটা টান টান করে উঁচু করে তারা বাজারে গিয়ে মাছ বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার প্রতিটা কাজের মধ্যে নিশ্চয়ই অনেক কিছু লুকিয়ে থাকে। তারই একটা বাস্তব উদাহরণ এই খাল, এই জলাশয়, মাঠ। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে, এই কথাটা আমার মনে পড়ে গেল। কেননা নবীর শিক্ষা কখনো ভিক্ষা করা যাবে না। এখানে মহান আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন গরিব মানুষেরা যাতে তারা ভিক্ষা ভিক্ষা না করে অন্তত কর্মসংস্থানের কাজে লেগে যেতে পারেন।